বৃদ্ধ হলে বাবা মা হয়ে যায় বাড়ির বোঝা, আবার কারোর কোনো আত্মীয় স্বজন না থাকায় শেষ বয়সে একাকিত্বে ভোগে। এরকমই কিছু বৃদ্ধ বৃদ্ধার দায়িত্ব থাকা খাবার থেকে নেওয়া দায়িত্ব পালন করা, এমনটাই চুঁচুড়া আরোগ্য নামে এক স্বেচ্ছাসেবী সংস্থা চালিয়ে আসছে। বর্তমানে প্রায় উনচল্লিশ জন বয়স্ক আবাসিক থাকেন চুঁচুড়ার আরোগ্যতে। এই বৃদ্ধাশ্রমে থাকা দুইজনের কিছুদিন আগে পায়ে অস্ত্রোপচার হয়। এখন তারা হাঁটাচলা করতে পারেন না। এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে ভরসা করতে হয় অন্য আবাসিকের ওপর। তাদের এই অবস্থার কথা জানতে পেরে আরোগ্যর পাশে এসে দাঁড়ান শৈশব ফাউন্ডেশন নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠন। চুঁচুড়ার আরোগ্যতে এসে অসুস্থ দুই বৃদ্ধকে দুটি হুইল চেয়ার প্রদান করেন শৈশব ফাউন্ডেশনের কর্ণধার অম্বরীশ সাহা। ওই হুইল চেয়ার পাওয়ার খুশি অশীতিপর ওই দুই বৃদ্ধা। এ বিষয়ে পুতুল দে নামে এক বৃদ্ধা আবাসিক জানান,
দেখতে পেলাম সবাই আছে, আমাকে এই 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 দিয়েছে।
হুইল চেয়ার দিয়েছে আপনাকে?
হ্যাঁ, ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে।
কেমন লাগছে? এবার ঘুরতে ফিরতে
এবার নিজেই চলাফেরা করতে পারবেন।
নিজে চলাফেরা করতে পারবেন?
নিশ্চয়ই পারবো। এত আপনারা এত কষ্ট করছেন, আমি পারবো না এত কষ্ট করতে?
এই যে মানুষরা আজকে থেকে আপনাদের পাশে দাঁড়াচ্ছে, কি বলবেন তাদের?
হ্যাঁ, তাদের ধন্যবাদ দেবার কিছুই আমার বলার নেই।
আর চুঁচুড়া আরোগ্য?
ও এই যে কী করলো সেটা মানে বলার কথা না, সাংঘাতিক।
অন্যদিকে শৈশব ফাউন্ডেশনের কর্ণধার অম্বরীশ সাহা বলেন, আমার সংস্থা ছোট বাচ্চাদের নিয়ে কাজ করে। তাদের লেখাপড়া থেকে নানান সামাজিক দায়িত্ব পালন করে থাকেন তারা। আমি জানতে পারি আরোগ্য বয়স্ক মানুষদের দেখাশোনা করে, এটা খুব ভালো দিক। তিনি বলেন,
দুর্গাপুজোর আগের থেকেই আমি একসঙ্গে আমরা দেখাশোনা হয়েছে, কাজ করেছি। আমি পার্সোনালি ভিজিট করে আমার খুব ভালো লেগেছে এই কাজটা, এই উদ্যোগটা যেটা ইন্দ্রজিৎ বাবু করছেন। আমি বললাম তখন, না, আমি আপনার পাশে থাকবো। আর আমি একটা এই মানে আট ন মাস হয়েছে আমাদের, আমরা পাশেই আছি। আর আমি নিজে প্রায় চারশোটা বাচ্চাকে রোজ সার্ভ করছি। ওরা দুস্থ বাচ্চা, ওরা আমাদের সেন্টারে আসছে, ওরা প্রেয়ার করছে, খাবার খাচ্ছে, পড়াশোনা করছে, নাচ গান শিখছে, অনেক কিছু করছে। একটা একটা বাচ্চাকে যেরকম করে সুস্থভাবে গড়ে উঠতে আমরা চেষ্টা করা চলছি। আমাদের পাঁচটা সেন্টার আছে, একটা নাকতলাতে আছে, মধ্যমগ্রামে আছে, পশ্চিম মেদিনীপুরে আছে, সুন্দরবনে আছে, আবার মণিপুরেও আছে, আউট অফ স্টেট। সব মিলিয়ে আমরা চারশো প্লাস বাচ্চাদের সার্ভ করছি। আর এটা আমরা মাল্টিপ্লাই করেই যাচ্ছি প্রতি বছরে। যখন এখানে এসে আমি দেখলাম এই পুজোর আগে যে এত সুন্দর উদ্যোগ ইন্দ্রজিৎ বাবু করছেন, আমারও ইচ্ছে হলো, না, ছোট বাচ্চাদের তো করছি, আমাদের সংস্থার নাম হলো শৈশব ফাউন্ডেশন ফর চিলড্রেন। তো পুজোর পর শৈশব কেন, বৃদ্ধদেরও আমরা একটুখানি হাত বাড়িয়ে দিলাম। আর আমরা ছোটোখাটো উদ্যোগ নিয়ে আমরা এখানে পাশে থাকি, চুঁচুড়া আরোগ্যের পাশে থাকি। আর আশা করছি ঈশ্বর আমাকে আরও দিক, সো that আমি এদেরও আরও পাশে থাকতে পারি। আর এই জিনিসটা এখন কত, তিরিশ জন আছেন, উনত্রিশ জন এখানে আছে, উনচল্লিশ জন আছেন এখানে, আরও বাড়বে। পাশে দেখলাম ডিএম ম্যাডাম এসে একটা বিল্ডিংয়েরও ভিত্তিস্থাপন করেছে, খুব ভালো লাগলো দেখে। এটা আরও বাড়বে। আর আমি এটাই বলি সব মায়ে বাবাদের আর ছেলেদের যে বৃদ্ধা যখন মা বাবারা হয়ে যায় বাড়ির থেকে বের করবেন না, মানে ওরা জীবনভর আমাদের পেছনেই পুরো খাটনি খেটেছে, মানে নিজের না খেয়ে আমাদের খাওয়ায়, নিজে না ঘুমিয়ে আমাদের ঘুম পাড়ায়। যখন আমরা বড় হয়ে যাই, লায়েক হয়ে যাই, কামাতে লাগি, মানে মা বাবাদের যাতে ভগবানের মতন যাতে মানে।
আজকে কি করলেন আপনি? আজকে
আজকে কিছু না, সামান্য আমার আমার কাছে দুটো হুইল চেয়ার এসছিল। আমি ভাবলাম আমি ভাবছিলাম এটা কোথায় দেব, তারপরে আমি ইন্দ্রজিৎ বাবুর সঙ্গে কথা বললাম। ইন্দ্রবাবু বলল না এখানে দরকার আছে, দুজন এরকম এরকম পড়ে গেছে। আমি সঙ্গে সঙ্গে আমি নিয়ে চলে আসলাম।
কি নাম দাদা আপনার?
আমার নাম অম্বরীশ সাহা।
কি সাহা?
অম্বরীশ সাহা।
সাহা।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।